পলিটেকনিকে ভর্তিচ্ছু শিক্ষার্থীদের বিভিন্ন ভিডিও দিচ্ছি, যেখান থেকে আমরা বেশ কিছু প্রশ্ন পেয়েছি, আমরা কমেন্টে উত্তর দিয়েছি, কিন্তু অনেক শিক্ষার্থী আছেন যাদের এই উত্তরগুলো জানা দরকার, সেই জন্য কিছু কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করছি। এক ভাই প্রশ্ন করেছেন যে যারা প্রথম পর্যায়ে আবেদন করবে কিন্তু চান্স পাবে না, তাদের কি দ্বিতীয় পর্যায়ে আবেদন করবে কিনা? জি ভাই, আপনি প্রথম পর্যায়ে আবেদন করার পরে আর আবেদন করার দরকার হবে না, কারণ প্রথম পর্যায়ে যদি আপনি চান্স না পান সেক্ষেত্রে আপনার রেজাল্ট ওয়েটিং লিস্টে থাকবে। দ্বিতীয় পর্যায়ে যখন আবার রেজাল্ট প্রকাশ করা হবে তখন সেই রেজাল্টের সাথে আপনার রেজাল্ট পুনরায় প্রকাশ করা হবে। সো আপনাকে আর দ্বিতীয়বার আবেদন করার প্রয়োজন হবে না। আরেক ভাই প্রশ্ন করেছেন, ভর্তি আবেদন কার্যক্রমটি কয়টি ধাপে সম্পন্ন হবে? স্বাভাবিকভাবে আমরা যেটা বুঝতে পারছি সেটি হচ্ছে দুইটি ধাপে আবেদন করা যাবে, কিন্তু রেজাল্ট প্রকাশ হবে কয়েকটি ধাপে। তবে কোনো শিক্ষার্থীর উচিত হবে না জেনে বুঝে সচেতনভাবে প্রথম পর্যায়ে আবেদন না করে দ্বিতীয় পর্যায়ের জন্য অপেক্ষা করা। সো আশা করি আপনি আপনার উত্তরটি পেয়ে গিয়েছেন। আরেকটি প্রশ্ন করেছেন যে প্রতিবারের মতো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, অর্থাৎ আগে আসলে আগে পাবেন ভিত্তিতে একেবারে সব রেজাল্ট দেওয়ার পরে একটি অপশন কারিগরি শিক্ষা বোর্ড বিভিন্ন পলিটেকনিকে খালি আসন সাপেক্ষে প্রকাশ করে থাকে, এইটা এবার থাকবে কিনা? অর্থাৎ একটি পলিটেকনিকে আসন আছে 510টি আসন সামহাও খালি থেকেছে, রেজাল্ট পাঁচবার দেওয়ার কথা ছিল, পাঁচবার দিয়েছে, এরপরেও খালি থেকে গিয়েছে। তো এই অবস্থায় আগে আসলে আগে পাবেন ভিত্তিতে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে, যারা আগে যায় তারাই এটা পায়। কিন্তু কারিগরি শিক্ষা বোর্ড লক্ষ্য করেছে যে যেই সিভিল ডিপার্টমেন্টে A+ শিক্ষার্থী ছাড়া নেওয়া হলো না, কিন্তু চারটা ছাত্র যেভাবে হোক বাদ পড়ে গেল, অর্থাৎ ভর্তি ক্যান্সেল করেছে, ভর্তি নিশ্চয়ন করেছিল কিন্তু সে জেনারেলে শিফট করেছে, সো এই আসনগুলো খালি থেকে গেল। এই অবস্থায় জিপিএ 5 পাওয়া একজন শিক্ষার্থী চান্স পেল না, কিন্তু আগে আসার কারণে 4 পাওয়া একজন শিক্ষার্থী চান্স পেয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে মেধাবী শিক্ষার্থীর প্রতি ইনজাস্টিস হওয়ার কারণে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ পদ্ধতিটা এবার উঠিয়ে দেওয়া হচ্ছে। So first come first serve পদ্ধতিটা থাকছে না, যতক্ষণ পর্যন্ত আসন খালি থাকবে ততক্ষণ পর্যন্ত রেজাল্ট প্রকাশ করতে থাকবে, এমনটাই জেনেছি আমরা কারিগরি শিক্ষা বোর্ড থেকে। চতুর্থ আরেকটি প্রশ্ন আমাদের এক ভাই করেছেন যে ইন্টার ভোকেশনাল থেকে ভর্তি এখনও চালু হয় নাই, ওয়েবসাইটে দেখলাম, তাহলে কবে থেকে আবেদন শুরু হবে? আমার জানা মতে যে আবেদন একই সাথে শুরু হয়েছে, আপনি ওয়েবসাইটে একটু অপশন দেখুন, অপশন দেখলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে আরেক ভাই আমাকে একটি প্রশ্ন করেছেন কমেন্টে যে তিনি জিপিএ 5 পেয়েছেন এবং কম্পিউটার সায়েন্সে পড়তে চান, সেই ক্ষেত্রে তার জেনারেলে পড়া ভালো হবে নাকি পলিটেকনিকে পড়া ভালো হবে? আপনি তো একটা সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে আপনি কম্পিউটার সায়েন্সে পড়তে চান, জেনারেল তো নিশ্চয়ই কম্পিউটার সায়েন্স নেই। সো সেক্ষেত্রে আপনি পলিটেকনিকেই পড়তে চাচ্ছেন সম্ভবত। তবে পলিটেকনিকে পড়ার আগে আপনার বেশ কিছু তথ্য জানা দরকার, বোঝা দরকার। আমাদের এই চ্যানেলে অনেক তথ্য আমরা এই বছর প্রকাশ করেছি, আগেও অনেক ভিডিও প্রকাশ করেছি। আপনারা পপুলার ভিডিও অপশনে গিয়ে, ভিডিওর অপশনে গিয়ে পপুলার সার্চ দিলেও অনেক তথ্য পাবেন। আর রিসেন্ট অনেক ভিডিও আমরা প্রকাশ করেছি, সব ভিডিওগুলো দেখেন, আপনি পলিটেকনিকে এবং জেনারেলে পড়ার সুবিধা অসুবিধার বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। আর এই জানাটা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সহযোগিতা করবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, আগে আবেদন করলে আগে চান্স পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা? না ভাই, আগে আবেদন করলে আগে চান্স পাবেন এর সাথে কোনো সম্পর্ক নাই, বরং আগে আবেদন করলে আগে ভুল হতে পারে, ফলে আপনি আগে বিপদে পড়তে পারেন। কিন্তু আমি বলবো আস্তে সুস্থে ধীরে আপনি তথ্যগুলো জানুন, বুঝুন, এরপরে আবেদন করুন। তবে আবেদন করতে করতে সময়টাকে এত বেশি লম্বা করাও উচিত নয় যে সেই সময় সার্ভার বিজি হয়ে যায়। কারণ স্বাভাবিকভাবে আমাদের বাংলাদেশের একটা টেন্ডেন্সি মানুষের ভিতর কাজ করে, শেষ সময় আমরা কাজ করি। সো আপনি দেখেন 31 তারিখে আবেদনের শেষ তারিখ, এই অবস্থায় 28 তারিখের পর থেকে সার্ভার বিজি হয়ে যাবে, সার্ভার অনেক সময় হ্যাং হয়ে যাবে। তো আপনি ওই সময় আবেদন করতে গিয়ে যদি আবেদন করতে না পারেন তখন কি করবেন? বিপদে পড়বেন। সো আবেদন করার জন্য আমি বলবো উত্তম সময় হবে 15 থেকে 20 তারিখ পর্যন্ত। এই সময়গুলোতে তো আপনারা বুঝতেছেন যে আপনি পলিটেকনিকে পড়বেন, তথ্য জানুন, সঠিক পদ্ধতিতে আবেদন করার জন্য জানুন। আর কেউ কেউ যারা জেনে ফেলেছেন তথ্যগুলো সুনিশ্চিত বা আপনাদের মেন্টর আছে, সে অনুযায়ী আপনারা এখন আস্তে সুস্থে আবেদন করুন, তাড়াহুড়ার কোনো কারণ নাই। আশা করছি আপনাদের এই তথ্যগুলো অনেক কার্যকর হবে। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা যে কাজটি করতে পারেন সেটা হচ্ছে আমাদের ডেসক্রিপশনে Softmax Online School এর পলিটেকনিক ভর্তি বিষয়ক একটি ফ্রি মেন্টরশিপ ফর্ম দেওয়া আছে, সেই ফর্ম পূরণ করলে আমাদের প্রতিনিধি টিম আপনাকে সহায়তা করবে। আরেকটি প্রশ্ন আমরা পাচ্ছি যে কোন ডিপার্টমেন্টগুলো কেমন, এই কোন ডিপার্টমেন্টগুলো কেমন সংক্রান্ত একটি ভিডিও প্রকাশ করেছি, তারপরে কোন ডিপার্টমেন্টগুলোর পড়া কেমন এটা জানার জন্য আপনাকে আমি যেটা বলবো যে আমরা মূলত Softmax Online School, পলিটেকনিকের একাডেমিক পড়াশোনা, ডুয়েট ভর্তি প্রস্তুতি, জব প্রস্তুতি, বিভিন্ন বিষয়গুলো দেশের সেরা শিক্ষক দ্বারা পড়িয়ে থাকি। এখন আমরা সেরা শিক্ষকদের সহজ পাঠক্রম আপনার কেমন লাগে এই বিষয়টি দেখার জন্য ডেসক্রিপশনে আমাদের সফটম্যাক্স অ্যাপ আছে। এই অ্যাপে আপনি যেই ডিপার্টমেন্ট পড়তে চাচ্ছেন সেই ডিপার্টমেন্টের সাবজেক্টগুলো সাজানো গোছানো আছে। আপনি যেহেতু এখন ফ্রি, দুই একটা ভিডিও ক্লাস দেখেন, দুই একটা ভিডিও ক্লাস দেখলে আপনি বুঝতে পারবেন ওই ডিপার্টমেন্টের পড়া সহজ নাকি কঠিন, আপনি বুঝতে পারছেন নাকি পারছেন না, কি কি সাবজেক্ট আছে আপনি ঘুরে ঘুরে দেখেন। এই দেখা, এই জানা আপনাকে জীবনে অনেক এগিয়ে রাখতে পারে। কারণ জেনে বুঝে একটা সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্তের জন্য পরবর্তীতে আফসোস করা লাগবে না। কিন্তু না জেনে করলে বলবেন অমুক করছে, সাব্বির ভাই পরামর্শ দিছিল তারপরে আমি পলিটেকনিকে ভর্তি হয়েছি, মারজুল ভাই পরামর্শ দিছিল, এরা শুধু পরামর্শ দেয় পলিটেকনিকে ভর্তি হতে, কিন্তু ভাই আমরা পলিটেকনিকে না পড়ার বিষয়ে অনেক তথ্য দিয়েছি, কারা পড়বে না কারা পড়বে। সো এই বিষয়গুলো জেনে বুঝে আসেন। আর এই জন্যই আপনাকে বলছি যে আপনি ভিডিও দেখেন, জানেন, বুঝেন। জীবনের একটা টার্নিং পয়েন্ট কিন্তু এইখানে। আপনি জেনারেলে থাকছেন নাকি ইঞ্জিনিয়ারিংয়ে আসছেন, টার্নিং পয়েন্ট। সো জীবনের এই সময়টা অনেক মূল্যবান। প্রতিদিন 2-4 ঘন্টা ভিডিও দেখেন। ধন্যবাদ সবাইকে।